অনেকের বাবা আমি, Thoughts Of Bilal, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
কার পিছে লাগলি রে কসব বিল্লাল? ওমর ভাইয়ের পিছে মানুষ চিনলি না। এই কারণে তো নাসা ভাই বলছিল
তোরে আগে কইছিলাম, এই অনুপ্রেরণার পিছে দৌড়াদৌড়ি হইয়া জীবনটা নষ্ট করিস না।
অনুপ্রেরণা, অনুপ্রেরণার কথা ভুইলা যা, এটা তোর আব্বা। তুই ওমর ভাইয়ের আব্বা কইছিস না, ওমর ভাই তোর আব্বা। তাঙ্গ রিপোর্টার কাকা কি বলে তোরে নিয়ে একটু শুনাই।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়।
বড় লেউডার ভাই,
যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়।
ওমর পিছে যতজন লাগছে এ পর্যন্ত কেউ ওমরের একটা ফসমও লড়াইতে পারে নাই, এতে শেষ জয়লাপুরা চাইয়ে গেছে। তুই গেছিস ওমর পিছে লাগতি। সাধারণ একটা বই বিক্রি করবি 1000 টাকা চাইবি, ওমরে তোরা চাইরা দিব। সবাই ওমর চ্যানেলে ফলো রাখেন, নতুন ভিডিও আসতেছে লেওরার বাইরে নিয়ে, কসব বিল্লাল রে নিয়ে। শয়তান শয়তান ধরার অর্জন না গর্জন কি জানি একটা বই লিখছে ওমর ভাই, ভিডিওটা আসতেছে রিসেন্টলি। তো কি বলবো তোরে নিয়ে, যার তার পিছে লাগবস, তোর আচার ব্যবহার এত খারাপ। আমি কোনোদিন এই ধরনের ভিডিও কাউকে নিয়ে বানাইনি, তোরে নিয়েও বানাই নাই, ওমর বাইরে নিয়েও বানাই। তোর আচার ব্যবহারে আমি ভিডিওটা বানাইতে হয়েছে। আগে আচার ব্যবহার শিখ, পরে সোশ্যাল মিডিয়ায় কাজ করিস। কথা কথা মানুষকে গালি দেওয়া, কথা কথা মানুষকে ছোট করেও কথা বলা, এগুলো সবাই পছন্দ করে না। আর এটা সোশ্যাল মিডিয়া, বুঝছস? তুই কাজ করতেছিস, কাজ কর। অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট বানাইতেছে, তাই বলে তোর মতো এত আচার ব্যবহার খারাপ দিয়ে কেউ কখনো কথা বলে না। কি বলবো তোরে নিয়ে?
আমি তো ভাই খালি একটা ছবি আপলোড দিছি, ছবি আপলোড দেওয়াতে এই অবস্থা। আমার ভিডিও তো আগামীকালকে আসবে।
No era amor.